সেই লোকটার কোথায় সার ওই রাখ গলে, ওই ছাই গলে দুভাগে বিভক্ত করেছিল, নিসফাহু ফিল বাররে ওয়া নিসফাহু ফিল বাহরে, দুই ভাগে বিভক্ত করে যখন দিলেন, আল্লাহ বললেন, ও সমুদ্র, তুমি কোন কোন জায়গাতে এই লোকটার ছাইকে তুমি নিয়ে গেছো? মাটিরে, তোমার কোন জায়গাতে এই ছাইগুলি তুমি লুকিয়ে রেখেছ? এক জায়গায় একত্র করে দাও, এক জায়গায় তোমরা নিয়ে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্ব আল্লাহ রাব্বুল আলামিন সেই লোকটাকে ওইভাবে বানিয়ে দিল, মানব রূপে আক্রান্ত করল, মানব রূপ বানিয়ে দিল। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি কেন এরকম কাজ করেছো বলো? বলছি, আল্লাহ রাব্বুল আলামিন, আপনার ভয়ে। আল্লাহ গো, তোমার ভয়ে এত ভয় হয়েছিল, সহ্য করতে পারিনি, কোনোদিন কোনো আমল তো করতে পারিনি, কিন্তু ছোট্ট আমল কিছুই করতে পারিনি, সেই জন্য আমি এরকম করেছি। কিন্তু সেই লোকটা এক আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছিল, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছিল। ওই লোকটা এই নেকি ছাড়া অন্য নেকি আর কোনোদিন করেনি। এই জন্য লোকটা বারবার করে আল্লাহকে বলছেন, আল্লাহ, আমি জীবনে কোনো আমল করিনি, এই ভয়ে যে আমি মরে গেলে আল্লাহ আমাকে জাহান্নামে দেবে, আল্লাহ আমাকে শেষ করে দেবে, নেস্তানাবুদ করে দেবে। এই জন্য আমি ছেলেদেরকে আমি আদেশ দিয়েছিলাম যে তোমরা এইভাবে এই কাম করে নিও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুঁজে পাবে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারই তো সব কিছু হয়, শ্রোতাবৃন্দ। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় একত্র করে সেই লোকটাকে বলছে, কেন তুমি এরকম করলে? লোকটা বললে, আপনার ভয়ে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই লোকটার একটা নেকি জমা ছিল, সেই নেকিটা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। সে নেকির দ্বারাই সেই লোকটা জান্নাতে চলে গেল শ্রোতাবৃন্দ, কিন্তু কোনোদিন শিরিক করেনি সেই লোকটা। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে জান্নাতে দিলেন। তাহলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা অনেক, কিন্তু হতভাগা মুসলিম জাতি, আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, নিয়ে আসার পরে পরে আমরা শিরকে পরিপূর্ণ ভরে আছি, শিরকে আমরা ডুবে আছি শ্রোতাবৃন্দ। সেই শিরকে যদি আমরা ডুবে না থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন। কেন?